যারা এখনও ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নতুন হচ্ছে ওমিয়ন পোর্টাল, যে ওমিয়ন পোর্টাল হচ্ছে লঞ্চ হয়েছে, এখানে পার্সোনাল উঠে গিয়ে লোমিয়ন পোর্টাল লঞ্চ হয়েছে। এখানে ওমিয়ন হচ্ছে আপনারা হচ্ছে অ্যাপে নিতে পারেন অথবা প্লে স্টোর থেকেও নিয়ে কাজ করতে পারেন। প্লে স্টোর থেকেও নিতে পারেন, এখানে ভেরিফাই করতে পারেন। প্লে স্টোরে মোবাইল অ্যাপসে গিয়ে বিওআই মোবাইল অ্যাপস ডাউনলোড করতে পারেন। এখানে আমরা আইডি password দিতে হবে, দিয়ে লগ ইন করতে হবে। প্লে স্টোর থেকে নিলেও সেম। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি দেখাচ্ছি না। আপনারা হচ্ছে এবার পাসওয়ার্ডটা কীভাবে জানেন, পাসওয়ার্ডটাকে আমরা বলে দিচ্ছি যে আমার ডাউনলোড করা আছে স্টেটমেন্টটা প্রথমে ওপেন করব ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আপনি এখান থেকে 6 মাস ও 1 বছরের স্টেটমেন্ট নিতে পারেন। নতুন বিওআই পোর্টালে এটা আপডেট এসছে। আপডেট কি না আপনার হচ্ছে এটা লগ ইন করতে হবে। প্রথম কি আপনার প্রথম হচ্ছে পাসওয়ার্ড কী হবে, পাসওয়ার্ড আগে যা ছিল এখন চেঞ্জ হয়েছে। পাসওয়ার্ডটা দিতে হবে আপনাকে ছোটো হাতে, ধরুন যে কোনো 4টে সংখ্যা। আমি লগ ইন করে দেখাচ্ছি। আমি পাসওয়ার্ডটা ছোটো হাতের প্রথমে 4টে সংখ্যা দিতে হবে এবং তারপরে আপনার যে জন্মর যে মাস এবং যে তারিখ এইটা দিতে হবে। সালটা বাদ দিয়ে মাস ও তারিখ এইটা দিতে হবে। প্রথম 4টে সংখ্যা নামের এবং মাস ও তারিখ দিতে হবে আপনাকে। দিয়ে আপনি ওকে বাটনে যদি ক্লিক করেন দেখতে পাবেন ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার হচ্ছে পিডিএফ ফাইলটা 2025 সালে আপনার যে আপডেট সেটা আপনি পেয়ে যাবেন। ভালো করে দেখবেন, এটা হচ্ছে খুবই মনোযোগ করে পাসওয়ার্ডটা, অনেকে আবার সিগনেচার। এই পর্যন্ত আজকের ভিডিও, আপনারা ভালো করে দেখবেন। এটা হচ্ছে মনে রাখবেন, প্রথমের নামের হচ্ছে 4টে সংখ্যা ও পরবর্তীতে আপনার জন্ম তারিখে মাস ও ডেট, এইটা আপনাকে মনে রাখতে হবে।